বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা জানব ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কি এমন কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় ভেঙে পড়েছিলেন। একদিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই অসুস্থ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শোনার পর সাথে একজন মেহমানকে নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন তাকে দেখার জন্য। তিনি দরজায় কড়া নাড়লেন, কিন্তু ভিতর থেকে কোনো শব্দ আসলো না। তিনি আবার ফাতেমাকে ডাক দিলেন, তাও কোনো শব্দ আসলো না। তৃতীয়বার যখন তিনি ডাক দিলেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, আব্বা যান, আমি যে আপনার ডাকে সাড়া দিব আমার ওইরকম অবস্থায় নেই। আমার শরীরে একটি মাত্র কাপড়, যা দিয়ে মাথার অংশ ঢাকলে নিচের পায়ের অংশ ঢাকতে পারি না, পায়ের অংশ ঢাকলে মাথার অংশ ঢাকতে পারি না। এমতো অবস্থায় আপনি একজন মেহমানকে নিয়ে এসেছেন, তা আমি কিভাবে ওই পরপুরুষের সামনে আমি আমার পর্দা করব, আমার সতর ঢাকব? তার জন্য আমি কোনো সাড়া শব্দ দিচ্ছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা শোনার পর তিনি তার মাথার পাগড়িটা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এগিয়ে দিলেন এবং বললেন, ফাতেমা, নাও এই চাদরখানা দিয়ে তুমি তোমার মাথার অংশটা ঢেকে আসো। একথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথার অংশ ঢেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। সারা জাহানের নবী খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে তখন কি জবাব দিয়েছিল জানেন? বলেছিলেন যে, আব্বা জান, আমাদের ঘরে কোনো খাবার নেই, আমরা না খেয়ে আছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিল জানেন? একথা শোনার পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করলেন। তায়েফের ময়দানে যিনি পাথরের আঘাত সহ্য করেছেন, উহুদের ময়দানে যিনি নিজের দাঁত হারিয়েছেন, পেটে পাথর বেঁধে চলাফেরা করেছেন ক্ষুধার যন্ত্রণা থেকে বাঁচার জন্য, কিন্তু জগতের কোনো ব্যথাই তার চোখের পানির কারণ হতে পারেনি। অথচ আজ মেয়ের চোখের পানি দেখে তার চোখেও বাঁধ ভেঙে পানি গড়াতে শুরু করল। সেই পানি মায়ার নবীর পবিত্র রক্তিম গাল বেয়ে ঝরতে লাগলো টপ টপ করে। মেয়ের মাথাটাকে বুকের সাথে শক্ত করে ধরে মায়া নবী কাঁদতে লাগলেন, কাঁদো না, কেঁদো না আমার কলিজার টুকরো, কেঁদো না। ওই আল্লাহর কসম যিনি তোমার বাবাকে সত্য নবী বানিয়েছে। আজ তিন দিন হয়ে গেছে আমি নিজেও কিছু খাইনি। মারে, তোমার জন্য সুসংবাদ আছে, আমার মাবুদ তোমাকে জান্নাতের সর্দারিনী হিসাবে কবুল করেছেন। একবার ভাবুন তো, আমার আপনার নবীকে কুরাইশের সর্দাররা বলেছিল, তিনি যদি ইসলাম প্রচার না করেন তাহলে তারা তাকে আরবের সেরা ধন্যবান ব্যক্তি বানিয়ে দিবেন। কিন্তু আমার আপনার জন্য তিনি সেই জীবন গ্রহণ না করে এই ব্যথা ভরা জীবন মেনে নিয়েছিলেন। আর আমরা কি করছি? ভাবুন, জান্নাতের সর্দারিনীর জীবন, ওই সম্মান কোনো আরামের বিছানাতে মেলেনি। ওই সম্মান এসেছে ক্ষুধা, তৃষ্ণা, সবর, শুকরিয়া ও আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাসের ফলে এবং তার নির্দেশিত দিন অনুযায়ী জীবনযাপন করার ফলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক আর আমাদের অন্তরকে আল্লাহ তাআলার তাকওয়া এবং তার দিন অনুযায়ী অনুযায়ী চলার সেই তৌফিক দান করুক।
জিনা মাফ হয়, জিনার গুনাহ। আজকে আমরা এমন দুই রাকাত নামাজ এবং এমন একটা আমলের কথা বলবো যে আমলটা যদি করতে পারেন তাহলে জীবনে জিনা মতো ভয়াবহ গুনাহ
আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক এবং সবাইকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। জিনা শুধুমাত্র শারীরিক সম্পর্ক নয়, জিনারও বিভিন্ন প্রকারভেদ আছে।
আমিন।